Hello my beautiful family, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছেন। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। ব্লগ শুরুতেই I hope তোমরা বুঝে গেছো এটা কিসের ব্লগ হতে চলেছে। হ্যাঁ, এটা জগদ্ধাত্রী পুজোর ব্লগ। দেখতেই পাচ্ছ সবাই সাজুগুজু হয়ে বেরিয়ে পড়েছে। এই মহিলা করতে কি চাইছিল, মাকে আমি বলেছি মা একটু হাই করো, মা আমার হাতের উপর হাত রেখে দিয়েছে। যাই হোক, ফার্স্টে আমরা পাড়ার ঠাকুর দিয়ে শুরু করলাম। ও হ্যাঁ, তোমাদের তো বলতেই ভুলে গেছি, বলার প্রয়োজন নেই, তোমরা দেখেই বুঝে গেছো যে আমরা মাসির বাড়িতে এসেছি সবাই। আর আমরা অনেকক্ষণ বারোয়ারিতে বসেছিলাম এই তিনজন ব্যক্তির জন্য। এক হলো আমার ভাই, আমার ফিয়ন্সে আর আমার মেশো। কোথায় যে হারিয়ে যায়, আর সাজুগুজু করে কোথাও যাওয়ার হলে না ওরকম বসে থাকতে বিরক্ত লাগছে। ফাইনালি ওরা আসে, তারপর আমরা ঠাকুর দেখা স্টার্ট করি। এখন আমরা পাত্র বাজারের ঠাকুরটা দেখতে যাচ্ছি। আমি জানি তোমরা অলরেডি প্যান্ডেল দেখে ফেলেছো, আমি লেট তোমাদের ব্লগ দিতে, কারণ আমি প্রচণ্ড ল্যাথখোর গাইস। এটা বড় রিজন না, রিজনটা হলো তখন অনেকেই ছিল, ফিয়ন্সে বাড়ি ছিল, এখনও কাজে ফিরে গেছে, ভাই বাড়ি ছিল, আমার সময় কেটে যেত আর আমি টাইমই পেতাম না এডিট করব। বাট এখন আমাকে আমার হুশে ফিরিয়ে দিয়েছে এই সময়, কারণ এখন আমার কিচ্ছু করার নেই গাইস। আমি এখন সারাদিন বোরিং লাইফ কাটাচ্ছি, তো ভাবলাম না এডিটগুলো করি। ও মাঝখানে একটা মহিলাকে দেখলে না ঝাঁপিয়ে এসেছে আমার গায়ে, উনি হলেন আমার বান্ধবী ললিতা। হঠাৎ করে ওনার সাথে দেখা হয়ে গেছে রাস্তায়, অনেকদিন পর দেখা হয়ে ওনার গায়েও আমি ঝাঁপিয়ে পড়েছিলাম। তারপর আমি আর বোন এখন হাত ধরে ঠাকুর দেখছি, একবার মায়ের হাত ধরে ঠাকুর দেখছি, একবার মাসির হাত ধরে, একবার ফিয়ন্সের হাত ধরে, একবার ভাইয়ের হাত ধরে, একবার দিদুনের হাত ধরে। হ্যাঁ, সব কিছুই দেখাবো তোমাদেরকে। তারপরে এক এক করে ঠাকুরই দেখছিলাম। আর এই যে ঠাকুর দেখেছি, এত গলিতে গলিতে প্যান্ডেল, দুপা হাঁটলেই প্যান্ডেল, ডান পাশে প্যান্ডেল, পেছনে প্যান্ডেল, বা পাশে প্যান্ডেল, আমি গুলিয়েই ফেলেছি কোন ক্লাবের কোন প্যান্ডেল কি, আমি কিচ্ছু বলতে পারবো না। মেন মেন যেটা আমি বলতে পারবো সেটা আমি মেনশন করে দেবো। তো যাই হোক, এখন বোন এখানে দেখো ডানার মধ্যে ছবি তুলে নিল, বোন এখন উড়ে যাবে। এখন আমরা যাচ্ছি বুড়িমাকে দেখতে। আর আমাদের এই মহারানী বুড়িমাকে দেখার জন্য আমি তো প্রচণ্ড এক্সাইটেড থাকি, কখন দেখব। আর সবাই এখানে আসে একবার দর্শন করার জন্য মায়ের, প্রচণ্ড ভিড় হয় এখানে। মাকে দর্শন করাটাও একটা বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়। দেখো সামনের দিকে যত এগোচ্ছি তত কিন্তু ভিড়। কোথাও দাঁড়িয়ে না এত আনন্দর মাঝখানেও আমি একজনকে প্রচণ্ড পরিমাণে মিস করছি, সেটা হলো আমাদের রেখাকে। ও আসতে পারেনি, ওকে অনেকবার বলেছিলাম প্লিজ আয়। প্রত্যেকবার দুপুরবেলা আমি আর ও ফাঁকা রাখবই দুজনে একসঙ্গে ঘোরার জন্য। এবার রাজবাড়িও যাওয়া হয়নি ওর জন্য, কারণ ওর সঙ্গে আমি এসব ঘুরেছি আর দিনের বেলা কেউ বেরোতেও চায় না, আর আমি আর ও যখন তখন বেরিয়ে পড়তাম। ও কৃষ্ণনগর ছেড়ে দিয়েছে, সেই কারণে কৃষ্ণনগর এলে আমার এক গাদা মন খারাপ হয়। অনেকবার বলেছিলাম ওকে আসার জন্য, বাট ও আসতে পারেনি কিছু রিজনের জন্য। যাই হোক, আমি ঠাকুরের কাছে আর বুড়িমার কাছে এটাই প্রার্থনা করি যেন প্রত্যেকবার রেখার আমি একসঙ্গে ঠাকুর দেখতে পারি। এবার আমার মনে হচ্ছে যে না, জগদ্ধাত্রী ঠাকুর দেখতে বেরিয়েছি, তো মাকে যখন দেখে নিয়েছি এখন আমার মধ্যে অনেক এনার্জি।
এবার আমি
তোমাদেরকে দেখাবো কৃষ্ণনগরের one of the famous pandal হলো বাঘাডাঙ্গার প্যান্ডেল। আর এই প্যান্ডেলে প্রত্যেক বছর নতুনত্ব কিছু থাকবে, আর এবারও প্রচণ্ড সুন্দর একটা প্যান্ডেল করেছে। আর হ্যাঁ, তোমাদের কোন প্যান্ডেলটা ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আমার তো সবগুলোই ভালো লেগেছে, আর বাঘাডাঙ্গারটা আমার বেশি ভালো লেগেছে। এখন সবাই খাচ্ছিলো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি, আর ওদেরটা দেখে আমার লোভ লাগছিল, তাই আমি খেলাম। আসলে কফি কি করে ওই ফুফের টেনের ভেতরে নিতে হয় আমি সেটাই এখনও শিখলাম না, আমার জিভ পুড়ে যায়। তো অনেকবার নাটক করে ফু মেরে মেরে আমি খেলাম কফিটা। প্যান্ডেল তো শেষই হচ্ছে না, একের পর এক প্যান্ডেল তো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, কখন যে শেষ হবে এখন মনে হচ্ছে আর ভালো লাগছে না। রাস্তা যেখানে সেখানে এত বাজনা, এগুলোকে বাজনাই তো বলে না, যাই হোক এগুলো বাজাচ্ছিল দেখে আমার আর আমার ফিয়ন্সের প্রচণ্ড নাচতে ইচ্ছা করছিল। নাচটাকে আমরা ভেতরে জাস্ট দমিয়ে রেখেছি গাইস। তারপর আমার ফিয়ন্সে শুধু আজকে আমার ছবি তুলছিল, আমার ভিডিও বানাচ্ছিল, আমি না বুঝতে পারছিলাম না আজকে কি আমাকে বেশি সুন্দর লাগছিল, তোমরা একটু জানিও তো। আমার মনে হচ্ছিলো আজকে আমাকে একটু বেশি সুন্দর লাগছিল, কারণ বারবার আমার ছবি তুলছে, বারবার আমার ভিডিও করে দিচ্ছে, ওর ফোনে শুধু আমারই ছবি আমারই ছবি। যাই হোক, বেশ ব্যাপারটা ভালো। এটাকে কি বলে নাম ভুলে গেছিলাম, বাট সেটা বড় কথা না, খাওয়াটা বড় কথা। তারপর আমরা এখানে অর্ডার করলাম ঘুগনি, আর ঘুগনিটা হলো মারাত্মক গরম ছিল, আর আমি নিজের হাতে রেখে খেতে পারছিলাম না, কারণ আমার হাতে প্রচণ্ড গরম লাগছিল। তো আমার ফিয়ান্সে নিজের হাতে রেখে ঘুগনিটা আমাকে খেতে সাহায্য করছিল, আর সেখানে ফু দিচ্ছিল, আবার ভিডিও করে দিচ্ছিল। মানে এত কেন করে দিচ্ছে আমি সেটাই আজকে অবাক, এত ভালোবাসা, এত কেয়ারিং কেন? যাই হোক, এগুলো আমার খুব ভালো লাগে, প্লিজ এগুলো করতে থেকো। আর এখানে দেখো শাশুড়িরও ভিডিও বানাচ্ছে। আমার মা বাইরে গেলে আইসক্রিমটা খুব ভালোবাসে খেতে। বললাম না বাইরে আমাদের অনেক নাচ জমেছিল, সেগুলো এখন মেশোদের পাড়াতে এসে আমরা দমন করছি। আর আমার মেশো তো একটা পাগল, আমার ভাই হলো পাগল প্রো, আর আমার ফিয়ন্সে উনি হলেন পাগল প্রো ম্যাক্স। আর এনাদের সাথে থাকতে থাকতে আমি একটু কেমন হয়ে যাচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে do like, comment and subscribe করতে একদম ভুলো না, ফলোও করে দিও। হ্যাঁ, বাই।